ডিজিটাল প্রিন্টের টোপাটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না, এটা ওড়না এবং বডি দুইটা ম্যাচিং করা থাকবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
জি, একদম ম্যাচিং করা, ম্যাচ করা, সেম প্রিন্ট সেম ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি দাদা, এটা ওনাটা।
এটা হবে ওড়না, এটা একদম গর্জিয়াস কালারফুল হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়না দুইটা ম্যাচিং করা থাকবে।
জি,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন নতুন প্রিন্ট হবে এগুলো।
একদম নতুন,
এই যে বডি দেখেন, ওড়না এবং বডি সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, পুরো ম্যাচিং কালার থাকবে এগুলো।
একদম ম্যাচিং কালার থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এগুলো হবে ওড়না কালেকশন।
জি, ওনা কালেকশন।
যে বডিটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে।
হুম,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এই যে বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট থাকবে, সম্পূর্ণ রং কালার একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন, এগুলো সব এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো।
হুম,
এই যে বডি দেখেন, ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো।
জি,
এই যে বডি দেখেন, ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে, আড়াই হাত পানার অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পাতা ডিজাইনের মধ্যে ওনা কালেকশন।
ওনা কালেকশন,
বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, ওনার সাথে ম্যাচিং করা আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে কি ওড়না কালেকশন। এটা এই যে বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সব সিঙ্গেল কাপড় হবে এগুলো।
এটা ওনা কালেকশন। জি, সিঙ্গেল কাপড় হবে।
সিঙ্গেল পার্টের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে হিজাবি কালেকশন এগুলো।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের টু পার্ট ওয়ান পার্ট গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই নতুন নতুন কালেকশন দেখাবো।
ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট, টু পার্ট, দুই হাত পানা, আড়াই হাত পানা, যত ধরনের নতুন কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে ভাই, এবং সব পাইকারি রেট থাকবে।
জি ইনশাল্লাহ সব কালেকশন পাওয়া যাবে, সব পাইকারি রেট থাকবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী বাস স্ট্যান্ড, গরুর হাটা মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি।
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার থেকে আল্লাহ যত লক্ষ টাকার মাল নিয়ে এসে নিতে পারবে,
শুধু মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অথবা প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে কাইটে একশো গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল দিতে পারবেন।
মাল দিতে পারবো। জি
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
জি,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
একদম চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো প্রবলেম।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ডিজিটালের টু পিসের কানেকশন দাদা।
ডিজিটাল প্রিন্টের টোপাটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, মাত্র পঁচাশি টাকা দাদা।
অনলি পঁচাশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না।
জি দাদা, জি এটা ওনার
এটা আচ্ছা, বডিটা দেখেন একটু ভাই। এই যে বডিটা দেখেন, ওড়না এবং বডি দুইটা ম্যাচিং করা থাকবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
একদম ম্যাচিং করা, ম্যাচ করা, same print same design,
digital প্রিন্টের টু পার্ট, আড়াই হাত পানা হবে এগুলো।
আর হাত পানা হবে, মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি দাদা, এটা ওনাটা
এটা হবে ওড়না। এটা ওড়না এবং বডি দুটা ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচ করা থাকবে, মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এই যে বডিটা দাদা,
একদম গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে।
জি ম্যাচ করা থাকবে, মাত্র পঁচাশি টাকা দাদা, অনলাইন পঁচাশি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হবে ওড়না কালেকশন।
জি ওনা কালেকশন
ওড়না জামা যেটাই নেক পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা করছে।
আচ্ছা, এটা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, ওড়না এবং body same colour same print হবে।
জি
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব নতুন ডিজাইন নতুন প্রিন্ট হবে এগুলো।
একদম নতুন।
আর এক ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
জি টু পার্ট, এটা ওনাটা দাদা, মাত্র পঁচাশি টাকা দিচ্ছি দাদা।
এটা হবে কি ওড়না। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ।
জি
এই যে বডি দেখেন, ওড়না এবং বডি সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, পুরো ম্যাচিং কালার থাকবে এগুলো।
একদম ম্যাচিং কালার থাকবে, মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এগুলো হবে ওড়না কালেকশন।
জি ওনা কালেকশন একদম রং কোচ গ্যারান্টি।
এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? সেটা বডিটা দেখেন ভাই, যে বডিটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে।
হুম মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁচাশি টাকা গজ।
জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এসব কালার এবং প্রিন্ট যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়না।
জি জি জি
এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
জি পঁচাশি।
অনলি পঁচাশি টাকা গজ।
জি
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি,
অনলি পঁচাশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্ট। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ইউনিক ডিজাইন এবং সব নতুন ডিজাইন এগুলো।
সব নতুন ডিজাইন, মাত্র পঁচাশি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ।
জি দাদা,
যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র কত টাকা গজ?
জি, মাত্র পঁচাশি টাকা গজ।
অনলি পঁচাশি টাকা গজ।
জি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়না। এটা আচ্ছা, বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
ওনাটা একদম কালার গ্যারান্টি, পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এগুলো হবে ওড়না এগুলো।
জি, এটা ওনা মাত্র পঁচাশি টাকা দাদা, একদম ফ্রেশ ইনটেক,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? একদম ফ্রেশ থান এগুলো সব। এই যে বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট থাকবে, সম্পূর্ণ রং কালার একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন, এগুলো সব এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো।
হুম, মাত্র পঁচাশি,
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। এই যে বডি দেখেন, ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, অনলি পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা। জি
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো।
জি
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এটা হবে ওড়না। এটা যে বডি দেখেন, ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে, আড়াই হাত পানার সম্পূর্ণ digital print two part হবে এগুলো।
জি, ওনা digital print,
মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা। হুম,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পাতা ডিজাইনের মধ্যে ওড়না কালেকশন।
ওনা কালেকশন মাত্র পঁচাশি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এটা আপনার প্রথম শোরুম।
এটা প্রথম শোরুম,
আপনার আরেকটা শোরুম আছে, আমরা দ্বিতীয় শোরুমে এখন মাল দেখাবো।
দ্বিতীয় শোরুমে চলে যাবো। এটা ভাই আমার দ্বিতীয় শোরুম। এখানে আমি ডিজিটালের সিঙ্গেল এবং টু পার্ট দুটোটাই মাল দেখাবো। এখানে এখানে দুই কোয়ালিটি মাল আছে এবং বেক্সিও আছে।
দুই কোয়ালিটির মালই আছে এখানে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে কি ওড়না কাপড়? এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা ওনা কাপড় দাদা, মাত্র পঁচাশি টাকা দাদা,
অনলি পঁচাশি টাকা গজ। যে বডিটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, ওনার সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
টু পার্ট পঁচাশি টাকা,
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, একদম গর্জিয়াস কালার হবে, সব রাজন্যর মাল এগুলো।
একদম রাজন্যের মাল, একদম রাজন্যের মাল, মাত্র পঁচাশি টাকা দাদা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
জি দাদা,
যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
জি পঁচাশি টাকা। জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে কি ওড়না কালেকশন। এটা এই যে বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডির কাপড়।
এটা ওনা কালেকশন। জি, বডি কাপড় মাত্র পঁচাশি টাকা দাদা।
এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
কেমন একদম রংকশ গ্যারান্টি, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা গজ। ওয়ান পার্ট আশি এবং টু পার্ট পঁচাশি।
পঁচাশি। জি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সিঙ্গেল পার্টের মধ্যে ছোট প্রিন্ট যারা নিতে চান হিজাবের জন্য এগুলো নিতে পারেন।
হিজাবের জন্য জি মাত্র আশি টাকা দাদা।
মাত্র কত করে গজ দিচ্ছেন? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সব সিঙ্গেল কাপড় হবে এগুলো।
জি, সিঙ্গেল কাপড় হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকা দাদা, অনলি আশি টাকা, একদম রং কস গ্যারান্টি দাদা,
অনলি আশি টাকা গজ। এবার সব রং কালার গ্যারান্টি থাকবে এগুলো। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো, সব আড়াই হাত পানার সিঙ্গেল পার্ট ডিজিটাল প্রিন্ট, মাত্র অনলি আশি টাকা গজ।
একদম অস্থির চয়েসফুল কালার। জি, আর পানা সিঙ্গেল পার্ট আশি টাকা, অনলি আশি টাকা।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইনের প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো, মাত্র
সিঙ্গেল পার্ট এগুলো মাত্র আশি টাকা দাদা ভাই,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে মাল্টি কালার হবে এগুলো।
মাল্টি কালার হবে।
সিঙ্গেল পার্টের গজ কাপড় ডিজিটাল প্রিন্ট, মাত্র আশি টাকা গজ।
জি দাদা, আশি টাকা।
সিঙ্গেল পার্টের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব হিজাবি কালেকশন এগুলো।
হিজাবি কালেকশন। জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের মধ্যে হিজাবি কালেকশন এগুলো, মাত্র আশি টাকা গজ।
জি, আশি টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যারা ডিজিটাল প্রিন্টের ছোট প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারেন, হিজাব মেক্সি সব বানাইতে পারবেন এগুলো।
জি,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে হিজাব মেক্সি সব বানাইতে পারবেন এগুলো।
সব বানাতে পারো। জি, মাত্র সত্তর টাকা দাদা ভাই, অনলি সত্তর টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি সত্তর টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসংখ্য কালার ডিজাইন থাকবে, আমরা অল্প কিছু কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নেবেন।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো, অনলি সত্তর টাকা গজ।
বাটিক প্রিন্ট মাত্র সত্তর টাকায়। জি,
যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব বাটিক ডিজাইন থাকবে, অনলি সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা। জি,
দুই হাত পানা টু পার্টের গজ কাপড়, এটা কি ওড়না হবে এটা?
হ্যাঁ, গোস কাপড় এটাও না হবে, এটা বডি দাদা,
আচ্ছা, বডিটা দেখেন একটু ভাই। দুই হাত পানার টু পার্টের মধ্যে এটা হবে বডি, বাটিক প্রিন্ট হবে এটা।
বাটিক প্রিন্ট হবে না, মাত্র পঞ্চান্ন টাকা দাদা।
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই? অনলি পঞ্চান্ন টাকায় টু পার্টের গজ কাপড়।
জি,
দুই হাত পানার টু পার্টের মধ্যে আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নেবেন।
প্রিভিউয়ার্স, এখানে ডিজিটাল প্রিন্টের টু পার্ট, সিঙ্গেল পার্ট, দুই হাত পানা, আড়াই হাত পানা আর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের গজ কাপড় আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।